একবারে পাতলা ভাই, ওই ধরনের মাল দেন।
লেখাই আছে আমানা শাহ না?
আচ্ছা, এক সাইড ছোট হবো না বড়?
এটার দাম কত? 550।
ছোটটা দেন একটু দেখুন আমি।
এটা কত? 480।
নিশা মাল দাম
কত?
480 কথা কয়।
চারের নিচে বেচবেন না।
এগুলোর দাম কম।
20 টাকা দিচ্ছি।
350 রাখেন যান।
রিজেক্ট আছে না?
রিজেক্ট হিসেবে লড়ে নিয়েছি, কিন্তু এমনি কাপড় ভালোই আছে। অরিজিনাল পিস ভাই, এগুলোর দাম মেলা বেশি। কাপড়টা পরলে আমি দিশে এভাবে না লুঙ্গি ভাই।
আমি গত সপ্তাহে একটা লুঙ্গি নিয়েছি, কিন্তু ওটা মনে করেন যে মনে হয় যে 6 হাত, আমি এত বড় লুঙ্গি পরি না, বুঝছেন?
বড় লুঙ্গি ওটা।
6 হাত হলে দাম বেশি, আমি 500 টাকা বেচতে ভাই, অরিজিনাল পিস ভাই, আপনারা নিবেন না তাই শুরু করে দিলাম।
ওই ভেগা কত? 250। এইটা কত? এইটা বড়টা 280।
320 টাকা।
320 টাকা কেজি, কম না?
300 রাখতে পারবো।
300 রাখতে পারবেন।
80 নেবেন, কত দিবেন?
এটা কত করে কেজি ভাই?
650।
650। আর ওই ব্রিগেড?
350।
350। অনেক সুন্দর মাছ আসছে লাউহাটি হাটে।
দেন তাহলে মাছটা দিয়ে দেন।
কত কইছেন?
250 চাইছে।
250। ভাই 200 টাকা রাখেন, দেন। হ্যাঁ, 200 টাকা চলবো না?
না ভাই।
দেখেন একটু দেওয়া যায় কিনা। দেখেন তো একটা মাছ ওজন দেন তো দেখি কতটুকু হয়।
এটা ওজন তো দেখি।
ওটা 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 তাজা আছে।
দুটাই আছে, দুটাই আছে। না না না, এত লাগবো না।
কতটুকু হয়েছে?
এই তো 240 করে ধরে দিলাম।
কতটুকু হয়েছে?
এত নিম্ন এটা দেন আমার।
এটা মাছ মাপেন, এটা একটা একটা মাছ, একটা মাছ মাপেন।
এত দেখি 285।
285, 80 টাকা নিব আর কি, 5 টাকার উপরে।
240 ধরছেন না ভাই? এটা কত জানি কইলেন?
260 টাকা দেবো।
260। মাছটা তরতাজা আছে। ব্রিগেড ভাই বড়টা কত?
350, 320 টাকা ধরুন।
350, 320 টাকা ধরতে পারবেন।
গ্লাস কাপ কত করে?
গ্লাস কাপ দাদা 350 বেচছি, 320, আর এটা রাখুন 300।
গ্লাস কাপ তো অনেক বড় বড় গ্লাস কাপ, হিউজ পরিমাণ মাছ লাউহাটি বাজারে উঠছে। আমার উঠাই সবারটাই ওঠা। দেশাল পাতা দেখে কি মনে হয় বয়স হয়ে গেছে কেন?
দেশাল পাতা এমনি হাইব্রিড যেটা, এটা এত বড় বা ফুলবো না।
দুইটা 20 টাকা রাখুন। 190, 190 টাকা পাল্লা। 40 টাকা করে তো বললো, প্রায় কাছাকাছি।
আরে কি না জামালপুর
বিয়াই একটু কম সম রাখেন।
কাঁচামরিচ তো 60 টাকা কেজি দিয়েছে, তা তো খুব যে লাভ করে তা তো করে নেই।
আধা কেজি কত?
আমরা বেশ 1000-1200 লাভ করি, কিন্তু 1-2 টাকা বেতন না আমার। 3 বস্তা কাঁচামরিচ 4 পেঁয়াজ 10 মাল বেতন 1500 টাকা আমার।
আধা কেজি কত? আধা কেজি 30 টাকা। বিয়াই ব্যস্ত আছে, আধা কেজি 30 টাকায়।
না।
25 টাকা তো দেয়।